ঠিক আছে, ছাদে এসে গেছে।
কোথায়?
ওই তো ফু ফু।
ও বাবা, ফুফু ফুল বলতে পারে না, ফুফু।
হ্যাঁ ওই তো ফুল ফুল ফু ফু। ওই তো ফড়িং এসে গেছে। ফড়িং
ফড়িং তো কারেন্টের মতো চলে এলো।
ও সবসময় কারেন্টের মধ্যে চলে আসে। ফড়িং, এই ফড়িংকে দেখেছো? ওই আবার এসে গেছে।
ফড়িং কই রে? ফড়িং খাচ্ছে আর চলে আসছে আবার, দেখ।
ওই দেখো ও ফড়িং এসছে। ও বাবা, আবার কাকু এসে গেছে, কাকু এসে গেছে খাবে বলে। আয় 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 আয়, কাক খাবে। ওই ফড়িং আবার এসে গেছে। ওই ও বাবা, জিভ দিয়ে চাটছে আবার ফড়িং। ঠিক আছে,
কাক কই রে?
ও কাকটা খাবে, তুই ওখানে চলে গেছিস তো ওই জন্য খেতে পারছি না।
ওই দেখ, রোদ না, মুখ কাছুমাছু হয়ে গেছে।
হুম হুম
সকাল থেকেই কি রোদ, হয়তো কালকে কত বৃষ্টি হলো।
হুম সকাল থেকে আজ গরম হবে খুব। ও মার দিকে দেখো, মার দিকে দেখো, মার দিকে দেখো।
Bye bye.
Bye bye করে দাও, বাই বাই করে দাও। কাক দেখছো, কাক দেখছো? ওই তো কাক, সেই দেখো ছাতে একটা কাক, এই একটা কাক।
কাকটা আসছে না, আমি আছি বলে।
হ্যাঁ আমরা আছি বলে একটু সরে গেলে ও এসে যাচ্ছে। আয় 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 আয়।
ও ঠিক খেয়ে নেবে।
হুম বাবা, এক্ষুনি খেয়ে নেবে। সকালবেলা দিলে বুলবুলিগুলো এসে খায়, বুলবুলি, শালিক পাখি, চড়ুই সবাই আসে। এখন বেলা হয়ে গেছে তো ওই জন্য এখন আসছে না।
মিনি, এই গুড মর্নিং, গুড মর্নিং।
গরম হচ্ছে এখন, গুড মর্নিং। পালিয়েছে পালিয়েছে পালিয়েছে।
চলে আয়, এখানটা ঠান্ডা, বসে পড়।
এই নাইটিগুলো এই শুকনো না, এইখানটা না এমনি হাওয়া না, হাওয়া আছে সুরসুর করে, কিন্তু হাওয়া হচ্ছে, হাওয়া হয় কিন্তু ভালো লাগে।
হাওয়া তো হচ্ছে। বিনি,
হুম
ওই বিনি দেখ কি দিয়েছে। Clip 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 clip,
কি খুশি।
clip পেয়েছে। আবার দেখছি আর যদি ক্লিপ থাকে, ওকে চাইছে।
হুম আরও নেবে, আরও নেবে, আরও ক্লিপ নেবে। হ্যাঁ আর ক্লিপ নিতে হবে না, থাক, একটাই না, একটাই নিয়ে ফেলো। চুলগুলো লাল লাল হয়ে গেছে।
তেল তো দিচ্ছি।
হুম এমনিই তো লাল লাল করছে মেয়েরা সব, বলো তোমার লাল করছে।
ও এমনি এগুলো পেট।
হবে না, তোমার আর লাল করতে হবে না। হুম, চুল লাল লাল হলে তোমার লাল লাল করতে হবে না চুল, বুঝতে পেরেছো? হ্যাঁ হুম, দাদা দাদা ও এখানটা এলে খুব খুশি।
ও দাদা, আমার দাদা নিয়ে আসে, দাদা কই, ওই জন্য।
হুম, দাদা কই, দাদা কই? যাবে না ওদিকে, যাবে না, এদিকে আসো, বসো বসো, ওখানে বসে বসে খেলো, ক্লিপ নিয়ে খেলো, ক্লিপ নিয়ে খেলো।
যাক যাক যাক, ওদিকে যাক, যা ওদিকে যা।
আর যাও কাক দেখে আসো।
ও বাবা, দেখো ওই দিকটায় আবার পিছন দিকে দেখতে দেখতে যাচ্ছে। ওই চ্যানেলগুলোতে হাত দেবে খালি।
হুম,
আমি চলে যাচ্ছি, টাটা।
ডাকবি না, পিছন দিয়ে ফট করে পড়ে যাবে। না না না, ক্লিপ
ও নেবে না এখন, ওগুলো পেয়ে গেছে। এই বিনি দেখ, আমি চলে যাচ্ছি, বাই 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 বাই, চলে যাচ্ছি। দেখ আসছি আমি আবার, দাঁড়া।
দাঁড়িয়ে দাঁড়ানোটা তুলবি না,
কোথায় দাঁড়ালো?
দাঁড়ানোটা দাঁড়া, দাঁড়িয়ে গেলে দাঁড়ানো।
আমি তো ওই জন্য এদিক দিয়ে আসছি, দাঁড়া।
ধর ধর, দুয়াতে ধর।
এই রে,
আরে দুয়াতে দেখছি আমাকে আবার ধরতে দেবে না, দেখ কিরম পাকা আমাদের। আমি ধরছি বলে ওরম করে হাত সরিয়ে দিচ্ছে আমার।
এ করে মুখটা ঠুকে গেলে না বুঝতে পারবি, লাগবে।
ওই তো বলছি দেখ না খালি, দেখেছিস?
চলে আয়,
দাঁড়া এবার, দাঁড়া এবার, দাঁড়া এবার, দাঁড়া এবার, দাঁড়া।
ছেড়ে দাও, ও এমনি দাঁড়াবে।
আমি ধরে আছি বলে ওর বিরক্তি বোধ করছে, দেখেছিস? আমাকে ঠেলে হাতটা সরিয়ে দিচ্ছে একেবারে।
হুম, ও নিজে নিজে দাঁড়াবে। বাবারে, দাঁড়াচ্ছ? দাঁড়াও। এই বিনি, দাঁড়াচ্ছ? দাঁড়াও দাঁড়াও, আয় আয়। ওই দাঁড়িয়েছি। ও তো ভালো দাঁড়াতে পারে। আরে এইটা নিচু তো, চ্যানেলটা নিচু তো, আর একটু উঁচু ধরে দাঁড়ালে।
হুম,
আয় এনে আমার হাতটা ধরে দাঁড়া, চলে। ও বাবা, পা ও স্লিপ করছে আজ, এখন তো গদিটা নেই।
না না, তোমার এখানটাতে মাদুর দিয়ে আর স্লিপ করছে ওই জন্য।
হুম,
মাদুরটা মনে হয় বাপি এদিকে সরিয়ে দিয়েছে, ওই জন্য স্লিপ করছে, ওই জন্য দাঁড়াতে।
ওই তো দাঁড়িয়েছে, ওইটাকে ধরবে।
দেখেছিস কেমন বুদ্ধি দেখ, আবার জানলা ধরবে।
সে তো জানলাটা ঠুকে যাবে মাথাটা এখানে।
হ্যাঁ ওটাই তো ভয় লাগে।
আয়
জানলা ধরে দাঁড়া, জানলা ধরে দাঁড়া, জানলা ধরে, ওটাই তো ভয় লাগে রে মা।
দেখো মাথাটা লেগে যায় না। ওই চ্যানেলটার ওপরে দাঁড় করিয়ে দাও না, তাহলে ও দাঁড়িয়ে।
দাঁড়া, চালাবে পায়ে লাগে। ওই দেখ উপরে উঠে যাচ্ছে আর পা তুলে।
ও লাগবে না, পায়ে লাগবে না, প্লেন চ্যানেল লাগবে না। হ্যাঁ ওই দাঁড়াচ্ছে রে,
দাঁড়া,
দাঁড়া, আয় আয়।
দাঁড়াবে না এখন।
আর মুচকি মুচকি হাসছে। ওই ওই বিনি নাচছে, আবার নাচছে না।
দৌড় বসিস না, কিছু নাই।
Bye bye.
আজকে সকালবেলা গরম থাকে, অন্যদিন হাওয়া থাকে।
চল আমি চলে যাচ্ছি, আমি তাহলে খাবারটা বানাই।
চ খাবার বানাতে হবে, চ।
হ্যাঁ টাটা, টাটা করে দাও।
হ্যাঁ।
Bye bye, bye bye, bye bye.